ঠগাইছে কই মারা জাল বললি পুঁটি মারা জাল।
এটা কই না মরে গেছে তো।
হ্যাঁ একটু
এই যে লড়ছে।
জাল ধরো বহার বহুত
না, জাল ভালো না তেমন। ইয়াতে কি জাল গো, জাল দেখলে জান ভেড়ে যাবে, এমন জাল আমার কাছে ছিল, এমন জাল আমার কাছে ছিল বুঝলা। আমি জালটা দিয়ে দিয়েছি, আমি চলে গেছিলাম কুষ্টিয়াতে, চলে যাওয়ার পরে জালটা আমি বিক্রি করে দিয়েছিল। বিক্রি করে দিনে আমার একটা আত্মীয় দিয়েছিল, এই যে ইয়া মাছ, এটা চ্যাং মাছ।
মাছ কম বেশি বাজবে, তাও খারাপ।
এই যে একটা পুঁটি মাছ,
খারাপ বাজবে না, যাই হোক বাজবে না। অবাদতার হয়নি।
এই যে চ্যাং আর একটা, এই যা, ওইটা ভাগ্য নাই।
যাক যে যার সে চলে যাবে।
যে কই মাছ, চ্যাং আছে।
কি সিস্টেমে বাজিচ্ছে তাহলে মাছটা ভালো লাগে না,
ভাল লাগে না। এই যে নিচে নিচে
দেখছো জালের ইয়া করতে আর জাল কত, এত জাল কি করে বহারানো। আস্তে আস্তে পাইব ওরে
এ মেলা পানিতে পাতা জাল তো, ভালো করে তলে দেখ, চেক করবা, তলে মাছ থাকতে পারে।
হ্যাঁ গো, অবাক কাণ্ড।
কই কই মাছ একবার হলুদ হয়।
মাছ কপালে আমার আছে না দুঃখ, সেই দুঃখ।
কেন?
যে ঢল আসছে খালি সেই ঢল।
পানি আসছে, তাহলে তুমি যা চতুর আল্লাহ পানি আসিস নি আল্লাহ। মাছটা এখনো তাজা আছে।
পানি না এসে বোধ হয় রবে।
না, মনে হয় পানি এসছে না।
তে?
তুমি মাছ ছাড়ো।
না, তুমি ভিজে গেলে যে।
আমার ফোন ডালি টেনশন, আমি ভিজলে কোনো সমস্যা নাই। দিয়ে ফোনের একটা ইয়া কাঁচের কভার কিনতে হবে।
হ্যাঁ, কভার মভার কিনে ফেলতে হবে।
ফোনটার দাম মনে করো অনেক টাকা, বুঝলা?
পানি এদিকে।
এটা 18 না 20?
এটি 20 ধরবে। বুঝতে পেরেছি, তোমার তো দরকার।
আমার তো কমা দামা ফোনে ভিডিও করলে আমার চলবে না যে।
কি করি?
এই কচুর লতির সাথে আবার সাপ থাকে, ইয়া তোমার ইয়ে শাপলার ইয়ার সাথে। মাছ কি আবার এদিকে পড়েনি? এই যে এখানে আমার সামনে, সামনে পড়েছে।
মাছ পড়েনি।
এখানে পড়েছে, এখানে আছে।
কারণ আছে।
ও, এটা মাছ না, মাছ না। এই যে এটা, এই যে, দুইটা কই তো? পানি কি ওই দিকে গেছে?
সেই পানি হচ্ছে। মাছ পড়বে তো। এখানে ভালো মাছ বাঁধাই জাল। ঠেকলে, যেটি ঠেকবে, ওটির আর ধরো, আর বলে কই বাঁধবে না। কই। কই মাছ আবার এমন মাছ, মাছের জাল না ছেড়ে দেয়।
মাছ তাজাই থাকবে, লড়বে। আল্লাহু আকবার।
আল্লাহ। এইভাবে কাম।